সন্দেশ খালির পাশাপাশি সারা রাজ্যে নারীদের উপর তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের অত্যাচারের প্রতিবাদে পথ অবরোধ বিজেপির যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী সেই রাজ্যে সুরক্ষিত নয় মহিলারা দাবি করছেন বিজেপি নেতৃত্ব বীরভূমের মল্লারপুরে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা আর এমনই চিত্র উঠে এলো সোমবার বৈকাল চারটে তিরিশ নাগাদ মল্লারপুরে মূলত বিজেপি নেতৃত্বদের অভিযোগ সন্দেশখালীতে যেভাবে মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে সন্দেশখালীর পলাতক তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে এবং তার পাশাপাশি আজকে খালিতে বিজেপির প্রতিনিধি দল যখন সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলতে যায় তখনই বিজেপির বিধায়কদেরকে বাধা দেয় পুলিশ তারই প্রতিবাদে রানিংগন্স মর্গラム 14 নম্বর জাতীয় সড়ক অর্থাৎ মള്ളারপুরের বাহিনা মোড়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন ময়ূরেশ্বরের এক বিজেপি মন্ডল সভাপতি শ্যামল ব্যানার্জি কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এই রাস্তা অবরোধ টাকা আপনারা দেখেছেন কয়েকদিন থেকে সন্দেশখালীর যে অবস্থা যেখানে মহিলারা থাকতে পারে না তারা নিজে মুখে যে কিভাবে বিবৃতি দিচ্ছে সেই বিবৃতি আজকে বাংলার এই পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি সেখানে দাঁড়িয়ে আমাদের বলতে পর্যন্ত লজ্জা লাগে সেখানকার মা বোনেদের কি অবস্থা তার প্রতিবাদে আজকে আমার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে মা বোনদের পাশে গিয়ে দাঁড়াবার চেষ্টা করেছেন সেটাও এখানকার দলদাস পুলিশ সন্দেশ খালি পর্যন্ত যেতে দেওয়া তো দূরের কথা সেখানে একশো চুয়াল্লিশ আছে ষাট কিলোমিটার আগে তারা এই বিজেপিকে ভয় ভয় পেয়েছে পেয়েছে অধিকারীকে তাই তাকে আটকে দেওয়া হয়েছে তারই প্রতিবাদে আজকের এই পথ অবরোধ কতক্ষণ থাকবে এই অবরোধ এইখানকার পুলিশ আসবে এইখানকার পুলিশ যেভাবে এখানেও দলদাসগিরি করছে তাই সেখানকার পুলিশ আসুক তারপর তাদের তাদের সঙ্গে কথা বলা হবে তবেই পাওয়া অবরোধ উঠবে এখন চলবে অবরোধ অবরোধ চলবে কি নাম দাদা শ্যামল ব্যানার্জী মন্ডল সভাপতি মৌরেশ্বর ওয়ান ভারতীয় জনতা পার্টি